সালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার তানভীর। আজকে এসেছি কিভাবে কম খরচে ছয় বেডরুমের ছয় বেডরুমের দোতলা ফাউন্ডেশন দিয়ে একটি বাড়ি কিভাবে ব্লক দিয়ে শুধু করা যায় এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য। তো আজকে আমরা আপনাদেরকে বিস্তারিত বিষয় বলবো যে কিভাবে দোতলা ফাউন্ডেশন দিয়ে শুধুমাত্র ব্লকের উপর বাড়িটি করা হচ্ছে। তো চলুন একটু দেখি আমরা। এখানে আজকে আপনাদেরকে আমাদের যে মিস্ত্রি আছে ওনার সাথে একটু কথা বলাই দিব, কারণ উনি মোটামুটি কাজটা করছে, উনি খুব সুন্দর বলতে পারবে। তো উনি হচ্ছে কাজটা কিভাবে করছে ওনাকে একটু জিজ্ঞেস করবো যে একদম নিচ থেকে আপনি কিভাবে শুরু করছেন।
আমরা নিচে একটা বেস করছি, পুরো ইয়েতে পুরো যতটুকু যেখানে ওয়াল আছে সব জায়গায় আমরা বেস করে নিছি।
নিচে একটা বেস করছেন পুরা, আচ্ছা যত বেস করছেন, হ্যাঁ
বেস করার পর ঢালাইয়ের উপরে আমরা একটা ঢালাই দিছি, আবার মানে বিম ঢালাই, এই ব্লক দিয়ে বিম করে ফেলছি আমরা।
বম দিয়ে বিম করছেন, ওটার উপর রড দিছেন ভিতরে, তারপর ঢালাই দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, রড তো অবশ্যই রড দিছি আমরা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বিমটা হচ্ছে ব্লক দিয়ে হয়েছে, ভিতরে রড দিয়ে ঢালাই করা হয়েছে,
এরপরে আপনার গ্রেড বিমও আপনার রড দিয়ে ইয়ে দিয়ে ব্লক দিয়া একটু দেখাইবেন।
ব্লক দিয়ে করা হয়েছে। আচ্ছা যাক, এখানে আমরা এই বাড়িটিতে একটু ভিতরে ঢুকি, তারপর আপনাদেরকে দেখাই। মূলত সেন্টারিং করা আছে, কারণ ছাদ ঢালাই করা হয়েছে, ছাদে কিউরিং চলতেছে, যেই কারণে আপনাদেরকে আমরা ভিতরে খুব ভালোভাবে দেখাতে পারবো না, তবে যতটুকু সম্ভব চেষ্টা করব। এই পাশে আসুন। আমরা এই যে এটা হচ্ছে একটা বেডরুম, তারপরে যে এটা আরেকটা বেডরুম, এটা একটা কিচেন, এটা একটা ইউনিট, সুন্দর একটা ইউনিট। এই পাশে হচ্ছে ওয়াশরুম, টয়লেট, এটা হচ্ছে দুইটা বেডরুম, একটা কিচেন, একটা টয়লেটের সুন্দর একটি ইউনিট। তারপর হচ্ছে আমরা পাশের ইউনিটে একটু দেখি। এটা হচ্ছে প্রবেশপথ। মূলত বাড়িটি ড্রয়িং এ একটু আহ মানে দুর্বলতা আছে, যেই কারণে হচ্ছে বাড়িটার প্রবেশ পথটা অনেক ছোট হয়ে গেছে আমরা যেটা মনে করতেছি। কারণ প্রবেশ পথটা মোটামুটি বেশ বড় থাকা লাগে আর কি, যে কারণ ফার্নিচার ঢুকাবে সবকিছু বিবেচনা করে তারপর হচ্ছে প্রবেশদ্বারটা রাখতে হয়। তো এই দিক থেকে এটা অনেক ছোট হয়ে গেছে। তারপর হচ্ছে স্টেয়ার কেসটা দেখেন আপনারা, স্টেয়ার গুলো অনেক ছোট হয়েছে, কারণ স্টেয়ারের মিনিমাম হচ্ছে সাত ফুট রাখা লাগে আর কি, টোটালি সাড়ে তিন ফুট করে আর কি। তো এখানে তিন ফিট রাখা হয়েছে, যেটাও খুব ছোট হয়েছে। দোতলায় যখন মালামাল উঠাবে ওটা সমস্যা হবে। যাক, ওই দিকে আমরা আলোচনা না করি। এখন আমরা এই যে এটা একটা রুম, এটা হচ্ছে একটা রুম, দ্বিতীয় ইউনিটের এটা একটা রুম। এই রুমের সাথে একটা ব্যালকনি আছে, এখানে একটা ব্যালকনি আছে। তারপর হচ্ছে পাশে আরেকটা রুম, এদিক দিয়ে দেখান, পাশে হচ্ছে এই যে এটা একটা ব্যালকনি, আর ওপাশে একটা রুম আছে আর কি, দুইটা রুম। আর এই পাশে হচ্ছে আরো একটা রুম আছে, আরো দুইটা রুম, সরি আর দুইটা রুম আছে।
এখানে এই যে দুই একটা কিচেন, আর এখানে হচ্ছে বাথরুম, আর এই যে একটা রুম দেখতে পাচ্ছেন, আর এই পাশে একটা রুম। এখানে চারটা রুম দিয়ে একটা ইউনিট, আর ওই পাশে দুইটা রুম দিয়ে একটা ইউনিট। তো এই ছিল মোটামুটি আপনাদের রুমের ইয়েগুলো। আর ছাদে চলুন আপনাদেরকে কিছু বিষয় দেখাই। বাড়ি নির্মাণ করতে গেলে আপনাদেরকে অবশ্যই অনেক কিছু ফলো করতে হবে, তা না হলে আপনারা ভুল করবেন। যেমন এই যে স্টেয়ার কেসটাই কিন্তু ভুল হয়েছে, এখানে মালামাল উঠাতে অনেক সমস্যা হবে। তারপর এই যে দেখেন, আমাকে আগে ডাকা হয় নাই, তাহলে আমি অবশ্যই ভালো গাইডলাইন দিতে পারতাম। এই যে এই কলামটা দেখেন, কলামের ভিতর রড আছে, ঠিক আছে, কিন্তু ল্যাপিংটা দিছে কিন্তু একদম আপনাদের স্ল্যাবের যে জয়েন্ট, ওই জয়েন্টে। ল্যাপিং জোনটা কিন্তু কলামের হচ্ছে মিডলে, মিডল থার্ডে। তো এখানে যেটা করা হয়েছে এটা একদমই ভুল হয়েছে, ম্যাক্সিমাম কলামগুলোতে এই ভুলগুলো করা হয়েছে। তো আপনারা এই বিষয়গুলো হচ্ছে ইঞ্জিনিয়ার পরামর্শ নেবেন অবশ্যই, তা না হলে আপনাদের এরকম সমস্যার সম্মুখীন করতে হবে। কারণ যখন ভূমিকম্প আসবে তখন কিন্তু লোডটা এই জায়গায়, মোমেন্টটা এই জায়গায় পড়বে, যে কারণে এই সমস্যাটা হবে। তারপর আপনাদেরকে ছাদের উপরে যে জায়গাটা, এটা আমরা দেখাচ্ছি। আমরা এখন ছাদে আছি, এখানে চারটা রুমের সুন্দর ওভারভিউ দেখা যাচ্ছে। তো আপনাদেরকে কিছু হিসাব দেই। এই বাড়িটি করতে আমাদের মোট বালি লাগছে হচ্ছে, যেটা সাদা চিকন বালি নদীর, এটা হচ্ছে এক হাজার কিউবিক ফুট লাগছে আমাদের, এক হাজার কিউবিক ফুট। এটা হচ্ছে একদম ভিটি ভরাট সহ আর কি, ভিটি ভরাট সহ। আর আমাদের সিলেট সিলেটসেন যে লাল বালিটা আছে, এটা হচ্ছে আমাদের আটশো কিউবিক ফিট ফিট লাগছে। আর আমাদের সিমেন্ট লাগছে টোটালি ছাদ ঢালাই সহ একদম সব কমপ্লিট করতে তিনশো ষাট বস্তা। আর আমাদের রড একদম নিচ থেকে শুরু করে একদম ছাদ পর্যন্ত দোতলা প্যারাপেট ওয়াল সহ আমাদের রড সর্ব লাগছে ছাব্বিশশো কেজি। টোটালি হচ্ছে আপনাদেরকে এইটুকু আজকে তথ্য দিলাম, মোটামুটি আপনারা হিসাব করে নেবেন যে কত টাকা আসতেছে মালামালে। আর ব্লক হচ্ছে চার হাজার ব্লক লাগছে আমাদের, টোটালি চার হাজার ব্লক লাগছে। এখানে এক হাজার হচ্ছে আপনার আট ইঞ্চি ব্লক, আর তিন হাজার হচ্ছে আমাদের পাঁচ ইঞ্চি ব্লক। এই মোটামুটি মালামালের যে একটা ধারণা, এটা আপনাকে আপনাদেরকে দিলাম। আপনারা চাইলে হিসাব করে নিতে পারেন, অথবা আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা টোটালি হিসাবটা আপনাদেরকে পাঠিয়ে দেব। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।